সবাইকে নমস্কার। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। সবাইকে নমস্কার। আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আমি কেন গীতা সাধক হলাম। উত্তর হচ্ছে বেদই আমাকে গীতা সাধক বানিয়েছে। আমরা হচ্ছে বিষয়বস্তুতে একটু দেখি, দেখে হচ্ছে আমরা হচ্ছে বিচার করি যে বেদ কিভাবে আমাকে হচ্ছে গীতা সাধক বানিয়ে হলো। তা আমি প্রথমে হচ্ছে বেদ পাঠক ছিলাম, যে আমাদের আদি ধর্মগ্রন্থ বেদ। তা বেদ পড়তে পড়তেই আমি দেখলাম, ঋগ্বেদ পড়লাম, অথর্ববেদ, সামবেদ, যজুর্বেদ পড়তে পড়তেই আমি দেখি যে যখন আমি কৃষ্ণ যজুর্বেদে যে আমি কেন গীতা সাধক হলাম, বেদের নির্দেশে আমি গীতা সাধক, এবং কৃষ্ণ যজুর্বেদ প্রথম কাণ্ড এবং তৃতীয় প্রপাঠক মন্ত্র নাম্বার নয়, এবং আরও রয়েছে আমাদের অথর্ব বেদে রয়েছে, সেখানেও রয়েছে। তা আমি একটু হচ্ছে আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের কৃষ্ণ যজুর্বেদ। যজুর্বেদের এই মন্ত্রটাই হচ্ছে আমাকে গীতা সাধক বানিয়েছে। মন্ত্র নাম্বার হচ্ছে নয়। মন্ত্র বলছে ব্যক্ত আপায়তম প্রাণস্থ আপায়তম চক্ষুস্থ আপায়তম চতম স আপায়তম ইয়াতে প্রাণঞ্চ গজগাম ইয়া চক্ষুষতম ইয়াতে কৃতম ইয়া স্থিতম তত্র আপায়তম তত্র এতেন শুদ্ধতাম। নাভিস নাভিস্তাপায়তম পায়স্তাপায়তম শুদ্ধাচরিতা সমাধি সমসধিপসম পৃথিভূষম সমাভিয়হম ঔষধি ত্যাম্ভেন সাদিশ্যে মৈনম হিংসি আক্ষসম ভব হদিশয়ম রক্ষ রক্ষধামম তত নয়ামি। ইয়স্মাদন্দিষ্টে ইয়া স বয়ম দৃশ্য ইদম এনম অধমম তত নয়ামি ঈশিতা ঘৃতম দাবা পৃথিবী প্রাণথম অনিঃস বায় সুবীর ভুবন্তঙ্খ অন্তরিক্ষম অনস্য হি বায়হিলক ততকানম সাধ্য সাহ আধনা নভসম মারুত গসতম।
মন্ত্র বলছে যে ব্যক্ত আপায়তম প্রাণস্থ আপায়তম চক্ষুস্থ আপায়তম চতম চতুম ত আপায়তম ইয়া ইয়াতে প্রাণঞ্চ গজগাম ইয়া চক্ষুয়া চতুম ইয়া ইয়া তত্তে কুতম ইয়া স্থিতম তত আপায়তম তত্থ এতন শুদ্ধতম নাভিস আপায়তম পায়স্ত আপায়তম শুদ্ধা চরিত্তা সমাধি সম ঔষধিভ্য সম্পিতিভ্য সমাভ্য হম ঔষধ সেনম স্বাধীন্যে মৈনম হিংসি রাক্ষসম ভাগ ভাগঃ স্বীয় স্বীয়তমহম রাক্ষসা রাক্ষস ধমম তত নয়ামি ইয় অস্মাদেষ্টিয়া চ বয়ম দিশ ইদম এনম অধম তত নয়ামি ঈশেতা ঘীতন দাবা পৃথিবী প্রাণার্থম অনিশ্বরায় সুবীর ভুবন্ত অঙ্ক অন্তরিক্ষম ইহি বায় বায়বাহি তকায়ম সদা উদ্ধম নবসম মরুত গাস্যদাম। অনুবাদ যে প্রথম কাণ্ড তৃতীয় প্রপাঠক। অনুবাদ: হে মনুষ্য, তোমার বাগিন্দ্রিয় ভগবত কথামৃত পানে আপ্যায়িত করো, প্রাণবায়ু ভগবানের সাথে যুক্ত করো, চক্ষু ভগবানের স্বপ্ন দর্শনে তৃপ্ত করো এবং শ্রোত ভগবানের কথা শ্রবণে নিযুক্ত করো। তোমার যে প্রাণ সংসার তাপে শোকপ্রাপ্ত, যে চক্ষু অপ্রিয় দর্শনে দুঃখিত, যে কর্ণ মিস মিথ্যা শ্রবণে মলিন হয়েছে, যে দুঃখ তুমি করেছ, যে দুঃখ পথে তুমি প্রবৃত্ত, সে সকলে উপশম হোক, সে সকলে শুদ্ধ সত্ত্বে বিশুদ্ধ হোক। তোমার জন্মের কারণ যে বন্ধমূল বিনষ্ট হোক, মিথ্যার মূল ধ্বংস হোক, তোমার আচরণ শুদ্ধ হোক, জল ঔষধি পৃথিবী দিন রাত তোমার কাছে সুখকর হোক। হে ঔষধি কর্মক্ষয় ফলদাতা দেব, একে এই মনুষ্যকে ত্রাণ করো। হে সাদিতি ভববন্ধন ছেদনকারী দেব, আমাকে হিংসা করো না, আমার প্রতি বিরূপ হইও না। হে অন্তরের অসৎ বৃত্তি সকল, তোমরা রাক্ষসদের ভাগ হও। হে কর্মের প্রভাবে আমি এ শত্রুকে অন্ধতম প্রদেশে প্রেরণ করছি। যে শত্রু আমাদের দেশ করে, আমরা তাকে যাকে বিদ্বেষ করি, এই কর্মের দ্বারা সে রিপু শত্রুকে অন্ধতম প্রদেশে পাঠাবো। হে ভগবান, অভীষ্ট পূরণের জন্য তোমাকে আহ্বান করছি, তুমি দাবা পৃথিবী ঘৃতরূপ শুদ্ধ সত্যের দ্বারা আচ্ছন্ন করো। আমাদের সম্বন্ধে তোমার পরম ধন অবিচ্ছিন্ন ও শ্রবণ শক্তিযুক্ত হোক। হে দেব, তুমি বিভিন্ন অন্তরিক্ষ লোকে লক্ষ্য করে এসো। হে বাহু, আপত্তিতে রক্ষা করো। হে মন, তুমি উন্নত দেশস্থিত হৃদয় হৃদয় রূপে আকাশে বর্তমান প্রাণবায়ু স্বরূপ ভগবানের সাথে মিলিত হও। সাহা মন্ত্রী তোমাকে উদ্যুক্ত করছি, আমার অনুষ্ঠান সফল হোক। তাহলে এখানে আমরা হচ্ছে অনুবাদে দেখতে পাচ্ছি যে বেদ বলছি, বেদ হচ্ছে আমাদের শাস্ত্র। তা বেদের যেহেতু শাস্ত্র, তস্মাৎ শাস্ত্রম প্রমাণতে কার্য কার্য ব্যবস্থিতি গতা শাস্ত্রম বিধানোক্তম কর্ম কর্তুম ইয়া অসি। আমাদের গীতায় বলা হয়েছে দৈব দৈবাসুর সম্পদ বিভাগ যোগে সবার শেষে চব্বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে যে শাস্ত্রবিধি জেনে তুমি কর্ম করো, আর যে কি কর্ম করবে তুমি শাস্ত্রই তা তোমার প্রমাণ। তা বেদ হচ্ছে আমাদের হচ্ছে পুরাণ। বেদ আমাকে নির্দেশ দিয়েছেন যে হে মনুষ্য, তোমার বাগেন্দ্রিয় ভগবত কথামৃত পানে আপ্যায়িত করো। ভগবত মানে গীতার কথামৃততে আপ্যায়িত হইতে বলেছে। সেজন্য আমি হচ্ছে গীতা পাঠ করি এবং গীতা শ্রবণ করি, গীতা ধ্যান করি, গীতা যজ্ঞ করি এবং গীতা তপস্যা করি, গীতা জপ করি। আপনারা সবাই আমার প্রশ্নের উত্তর পেয়েছেন, তাই আপনারাও হচ্ছে গীতা জপ করবেন, কারণ বেদেই হচ্ছে বলেছে যে আপনাকে হচ্ছে গীতা জপ করতে হবে। সবাইকে নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।